খুঁটি পুজোর মধ্যে দিয়ে শারদ উৎসবের শুভ সূচনা করলো প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। বনগাঁর দুর্গাপুজোর কথা বলতে গেলে এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের নাম উঠে আসে। পুজো দেখতে আসা দর্শনার্থীদের কাছে ওই ক্লাবের পুজো এবং মেলার মাঠ এক প্রকার সেনসেশন। বনগাঁয় পুজো দেখতে এসে প্রতাপগড়ের মণ্ডপ দর্শন এবং মাঠে বসে জমিয়ে আড্ডা না দিলে দর্শনার্থীদের মন ভরে না। প্রতি বছর এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের কাছ থেকে দর্শনার্থীরা নতুন নতুন চমক পাবার আশা নিয়ে বসে থাকে। সেই প্রতাপগড় স্পোর্টিং ক্লাব পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজো দু হাজার ছাব্বিশের শুভ সূচনা করলো। নাচ, গান ও ঢাকের বাজনার সহযোগে সম্পন্ন হলো এই অনুষ্ঠান। উৎসব প্রিয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। বারো মাস তেরো পার্বণের মধ্যে এই পার্বণ নিয়ে বাঙালির সব থেকে বড় বেশি এক্সাইটেড থাকে। রথের দিন থেকে এক প্রকার দুর্গোৎসবের শুভ সূচনা হয়ে যায় খুঁটি পুজোর মধ্যে দিয়ে। খুঁটি পুজোর ধারণাটি এসেছে প্রায় শত বছর পুরনো রীতি থেকেই।
কি করলেন?
প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের শারদ উৎসবের সত্তর বছর পূর্তি। আমরা সেই সত্তর বছরে আজকে আমরা খুঁটি পুজো করলাম। শারদ উৎসবের শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে।
এবছর কি আকর্ষণ থাকছে প্রতাপগড় ক্লাবে?
প্রতি বছরের ন্যায় এবছরও প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের আকর্ষণ আছে দুর্গাপূজা মণ্ডপে, প্রতিমায় এবং আলোকসজ্জায়। আমরা এবারে দুর্গাপূজা মণ্ডপ আমরা কৃষ্ণ মন্দির, কোকাপিট, হায়দ্রাবাদের মন্দিরের অনুকরণে আমাদের এবার দুর্গাপূজা মণ্ডপ।
খুঁটি পুজোগুলোকে আজকে কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল?
খুঁটি পুজো উপলক্ষে সাংস্কৃতিক উৎসব ছিল, অনুষ্ঠান ছিল আমাদের ক্লাবের সদস্য সদস্যদের নিয়ে আমাদের সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে এবং পূজা অর্চনার মধ্যে দিয়ে আজকে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। আমাদের এই মণ্ডপের বৈশিষ্ট্য একশো তিরিশ ফুট হাইট আছে এই মন্দিরের এবং এম এস স্ট্রাকচারের মধ্যে দিয়ে আমরা এই পূজা মণ্ডপ গড়ে তুলব এবং বনগাঁ মহকুমা না জেলা এবং পশ্চিমবঙ্গের মানুষ এই দুর্গাপুজো মণ্ডপ দেখতে আসবে, সেই প্রচেষ্টায় আমরা একে নির্মাণ করছি।
কি নাম আপনার?
অতনু দাস, সম্পাদক, প্রতাপগড় স্পোর্টিং ক্লাব।
ভিডিও করে দে তো, ভিডিও ভিডিও করে দে।